তুলসীর পাতা কানে দিলাম,
তুলসী পাতা কানে দিলাম, বেলের পাতা হাতে নিলাম, সকালে যাইয়া শাশুড়ির সাথে বাপ মুই একেই বিয়া করিম, মাইটাক মোক খুব ভাল লাগিছে।
বেলের পাতা হাতে নিলাম, সকালে যায়া শাশুড়ির সাথে লাগাই দিব ঝগড়া।
ও একে বেয়া করবো?
হ্যাঁ, একেই বিয়া করিম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ঘটক সাহেব তোমার এই মাইয়ার বেয়া দেওয়ার ব্যবস্থা করো, বুঝতে পারছেন না নাই?
বস ভাই বস। এটা তাহলে তোর বেটি?
হ্যাঁ
এ মোটাইটা বাড়ি রে।
হ্যাঁ, ঘটক দা আসলো।
মোটাইটা হ্যাঁ হ্যাঁ আসলো আসলো।
ওই চাম্পা, বসবার খান দে তো, বসবার খান। ঘটকটা আইছে, বসবার খান দে। তা কি খবর দাদা, ভালো আছি না?
হ্যাঁ তোরে বাড়িতে আসিনু সম্বন্ধ নিহানে। তোর বেটি শুনছু তো, তোর বেটি নাকি বলে গাবর হয়েছে, খাস বাড়ি লাগাবার চাইছি, এই পাকুতে তোরে বাড়িতে আসিনু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মো তো ওটা মনে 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 বর খুঁজেছু, কিন্তু পাচুই নি। আসলো ভালোই করলো, বর দেখিছি না তুই?
হ্যাঁ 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 দেখিস আমার বাড়ি হলে এটা কে দিছে তে?
আয় দু তিন সামনে। এ চাম্পা, এতে আয়, এতে আয়।
এই কামের দিনটা তো মরিবা আইছে মা।
আরে ঘটক দাদা আইছে, ওর তানে কিছু নাস্তা পানির ব্যবস্থা কর।
নাই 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 আমাক খামানে আমাক ফের আরেকখান যাওয়া হবে, এই সম্বন্ধ নিহানে যাওয়া হবে।
আমার সময় নাই। আমার এই তোমার বেটি ছেড়া কি এই অল্প দেখে আমার দেখে এনে চলে যাবো। আমাকে অন্য বাড়িতে যাওয়া হবে আর একটা সম্বন্ধ নিয়ে আনে, আমার সময় নাই।
আবার তোমার বেটি ডাক দাও, আমার দেখি।
ওই চাম্পা, এতে শুন তো।
হ্যাঁ, কি হয়েছে?
আয় দে, ঘটক দা দেখা যা আছে মাইডা কান তো সাজা গুলা নিয়ে আয়।
আচ্ছা মুই যাচ্ছু।
বস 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 মাই বস বস। এটা তাহলে তোর বেটি?
হ্যাঁ ভালো তো মাইটা।
মাইটা ভালো তো? আর লেখাপড়া কত আম করাইছি?
লেখাপড়া এসএসসি পাস করলে এবার
এসএসসি পাস। আর বেটা ছড়া ফের ডিগ্রি পাস।
ডিগ্রি Degree pass না পাচ্ছি,
হ্যাঁ degree pass, degree pass. তোমার বুঝা পার না, তোমার পয়সা তো বুঝা ফের।
বুঝা পাইছি, ডিগ্রি পাস।
হ্যাঁ ডিগ্রি পাস।
হ্যাঁ, আর জায়গা জমি কেতলা?
জায়গা জমিছে, বিশাল জায়গা জমি, বাপের বেটা পুত্র।
বাপের বেটা একটাই।
হ্যাঁ বাপের বেটা এটা, বেটির দুইটা, বেটির দুইটা বেহা দিছে। তো দাদা আমার তাহলে যাচ্ছি, আমারও খুব জুলুম, কামলা আছে বাড়ির।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা যাও, ফোন টোন করেন।
হ্যাঁ ফোন তো করবা, ফোনে যোগাযোগ হবে। চেঙ্গাটার কথা তো গেল কইনু বাড়ায় বাড়ায়। হ্যাঁ বাড়ির তো ফের ওইরকম ভাঙা ঠেলা। আচ্ছা ওইটা ম্যানেজ করাল যাবে।
এ মিমনাটা
হ্যাঁ দাদা, কাই হে?
বাড়ি ছি বাড়ি।
হ্যাঁ বাড়িতে আছি তো।
এই তুই অল্প আইসো না।
তোমাদের কার ভাই?
এ হামা ঘটকটা ঘটকটা।
ও ঘটকটা, নমস্কার দাদা, নমস্কার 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 নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
কি মনে করে আমাদের না?
এই তো আসি না তোমার দিনা ওই যে
হ্যাঁ দাদা, এসে এসো, ভিতরে আইসো, ভিতরে আইসো, আইসো আইসো আইসো, বসো বসো। এই মেঘটা আকাশটা খারাপ করছে, পানি পড়ে নাকি? বসো বসো বসো।
পানি আসিয়া পারে।
আমার বাবুটা দেখিয়ে দিয়েছে ফের।
তোমার বাবুটা ডাক দাও, কান্দরত গেছে নাকি ফের?
হ্যাঁ ডাক দিবা হবে তো।
বাড়ি হলে ডাক ডাক দাও।
এ খেন্দেলি, ওই আয় তোকে।
কি
ওই বেটাটা কে দিছে বেটাটা?
এই ইতিছে বাইরে।
ওই ওই দে কি দে কথা, তাড়াতাড়ি আসবা কই তো, ওই দে আমার ঘটক সাহেব আইছে, আর ওই দে চা নাস্তা দেওয়া খুব ব্যবস্থা করতো। এ খেন্দেলি, ওই নাস্তা পানি নিয়ে
রতা
ধরো, ওই দে পানি টানি তো। ও নো ভাই, সুদা সুদা ওই দে কেদুরো যা পানি তো বাধা কথা ওই দে মেঘ যাবে, পানি পড়ছে তো, মানে যাওয়া নি যা।
আকাশটা গেলে লাগাই আমার আসিল হঠাৎ করে এই পাকুদে হয় মনে কিছু মনে মনে কিছু কোনো করবো নি আমার খানাই এলং বাহে।
আর ওই দে বেটাটা খেতেছে, তাড়াতাড়ি আসা হতো।
ও যাচ্ছি ধরা খাতা টাকা নিয়ে আসুক।
কেন
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যা, তোর বামনারে গাইবে ঘটকটা আছে।
কই গে? হ্যাঁ বেটাটা,
বস, এটা বস বাবু, বস।
হ্যাঁ বস বাবু, বস বস, এটা বস।
কি নাম রে বাবা তোর?
মোর নাম হচ্ছে চুকাই।
তোর নাম চুকাই। কোন ক্লাসে লেখাপড়া করছি?
ইন্টার।
ইন্টার। ভালো?
আমার বাবাটা খুবই ভালো, বুঝা পাইছেন?
হ্যাঁ ভালো তো।
আমার বাবাটা দেখে দেখি তো খুব কত সুন্দর ফ্রেশ।
হ্যাঁ
তোমার মাইটার ছবিটা দেখাও তো আমাকে দেখি।
মাইটার ছবি দেখিবেন?
হ্যাঁ মাইটার মাইটার
আচ্ছা তাহলে দেখিলে দেখা হবে।
নদী মাইটার তো ভালো করছে। দেখবে বাবু, দেখ দেখ মাইটা কিরকম।
ভালোই বাপ, একে মুই বিয়া করিম বাপ।
হ্যাঁ দেখ না তো, দেখ না তো, ভালো লাগিল না নাই?
হ্যাঁ, মোক বাপ মুই একে বিয়া করিম, মাইটাক মোক খুব ভাল লাগিছে।
ও একে বেয়া করবো।
হ্যাঁ, একে বিয়া করিম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ঘটক সাহেব, তোমার এই মাইটার বেয়া দেওয়ার ব্যবস্থা করো, বুঝতে পারছেন না নাই? আমার আমার পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে তো? পরে ফের ওই বেহা দেওয়া নেবে শোনাবে, ঝগড়া কাইজাল করেন না, কিন্তু ফ্যামিলি ভালো আমার।
না না না, আমার কোনো সমস্যা নাই, ফ্যামিলি ভালো, সবাই তো ভালো হয়, কিন্তু আমার বেটাটা তো খুব ভালো, বুঝা পারছেন না নাই?
হ্যাঁ ভালো তো।
আমার ডান দেবেন না, কোনো চাপ টাপ নাই, আমার বেটাটা বেহা দেওয়া পারলে হয়, বুঝা পারছেন? তোমার ফোন তো।
হ্যালো, হ্যাঁ ওইটা এটা না বিয়ার বাড়ি আছে আমার পাথরের বাড়ি। এলা মনে করেন যে তোমার বিয়া শাদির ওমার নাগবা চাইছে তোমার এলা তোমার কি কয়েছেন তোমার ঠেন। ও তাহলে দিন তারিখ করে ফেলাবেন? আচ্ছা তাহলে আমার কথা দিয়া দিন।
তাই বাবুরা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ঘর নিয়ে যা।
আচ্ছা শুক্রবারের ডেটটা করো বেহার, দিনটা ভালো, তারপরে মনে হয় তারিখটা ভালো আছে, দিন তারিখটা।
তাহলে ওই শুক্রবারে তাহলে ভাগটা ভালো আছে, তাহলে ঠিক আছে, শুক্রবারে যখন ভাগটা ভালো আছে তাহলে হাটটা করে এনে বেহাত বসা যাবে।
হ্যাঁ শুক্রবারেই। হ্যাঁ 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 ওটা কথাবার্তা হয়ে যায় আমার।
তোমার তাহলে ওটা কনফার্ম কথা দিয়ে দিলেন? ও তাহলে আমার তাহলে কনফার্ম বেহাত নেবা পারি তো?
হ্যাঁ না বাবা
আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে কনফার্ম করে ফেলাও।
হ্যাঁ আচ্ছা আমার ওইটা ও একদম সব করে দিয়েছি, তো শুক্রবারে বেহা।
ও তো আচ্ছা ঠিক আছে, ওটা কথা থাকিল।
তাহলে হামা উঠি না।
তা যাও আর কি তাহলে, তাহলে ওইটা ওটা কনফার্ম দিয়ে দেন।
হ্যাঁ হামা চলে যাচ্ছি ওই।
হ্যাঁ ব্যাগ এটা হয়েছে না নাই?
হ্যাঁ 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 আমার তোমাকে পরে আবার জানাবো।
ও নমস্কার রোটো সাহেব।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে যাও।
পানি না তোমার মাংস তারপরে
খাইছে না নাই ভাই তোমার? হে
এইলা বড় বাড়িকার লোকলা খায়নি।
আচ্ছা
ইয়া ইয়া চাই কি মাইটি ওই পয়সাটা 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 ভাই না, এটা তো আমার মাইলা আমার আশা করছে তোমার ঠেন না।
পয়সাটা বাকি ওইটা না, ওটা তো দিময় হামা, ওটা না, ওটা না সব কিছু হয়ে যাবে।
তোমার এই টাকার হিসাবটা মারা দাও আমার। না তোমার এই টাকার হিসাবটা মারা দাও আমার।
না না ওটা না, ওটা না সব কিছু না, ওটা গোটা
না না না, আমার এই টাকার হিসাবটা মারা দাও, দুয়ার হিসাবটা মারা
না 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 না, ওই তোমরা ঠিক আছে না, ছোয়ার মতন ভুলকা নেই, পাঁচ টাকা দুই টাকা আর ওটা না দিয়া ওটা ওটা হয়ে যাবে না ওটা।
কেন দিন তোমার এটা তো না।
না না ওটা না দিয়া দিব,
ওটা সাতটা এক তো কহতে দাঁড়ান।
দুই হাজার টাকা তো দুই হাজার দুই হাজার টাকা লাগবে।
ওই ভাই আমার মাইটা ভাই আমার পনেরোশো চাইল তোমার কেন কাতে কত নে?
আমার দুই হাজার টাকা দিন।
দুই হাজার টাকা দিলে ওটা পনেরোশো।
দুই হাজার চাই না, পনেরোশো চাই না, দুই হাজার টাকা লাগবে।
এই এটি না দুই হাজার টাকা, পনেরোশো না তো এটা,
এ নো ভাই, এ নো, ইটাই নো নো নো
ও এটা কি ওইটা কি এই টাকাটা দিলেন তাহলে?
এটি কাটা দিন।
ও আচ্ছা আচ্ছা, নো মাই নো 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 নো।
ছাড়ো দে গেট খান ছাড়ো এখন।
ও কেটে ছাড় দিব।
হ্যাঁ
আয় দেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে হরে। আচ্ছা তাহলে বেহার আয়োজন সবকিছু করা হয়েছে,
হ্যাঁ সব কিছু বসো ওঠে।
হ্যাঁ আইসো আইসো আইসো, বসো
তাহলে আমার বসা হবে।
হ্যাঁ ওটা
বসো বসো।
আচ্ছা বসি না।
ওই ওকে একটা কি বাত
আচ্ছা জল নিয়ে আইসো, জল এটা খুঁড়ি। আচ্ছা বেটির বাপটা আইসো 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 তাড়াতাড়ি আইসো, বসো। হ্যাঁ, বাবা হাতখান দাও, হাতখান দাও, হাতখান দাও, মাই তো হাতখান দে, হাতখান দে।
মন্ত্র কো মন্ত্র কো মন্ত্র কো।
হ্যাঁ
ধরো, হ্যাঁ ধরো, তোমার এটা ফুলটা কানত দাও। মন্ত্র ধরো। ওম বিন্দেশ্বরী বিন্দে নমস্তে নম নম।
ওম বিন্দেশ্বরী বিন্দে নমস্তে নমো নমঃ।
ফুলটা ছিটা দাও। হ্যাঁ, আবার অল্প জল। ওম গন্ধে পুষ্পে শরণম ভর্গে ছিটা দাও।
ওম গন্ধে পুষ্পে শরণম ভর্গে।
হ্যাঁ হ্যাঁ, তোমার উঠো, তোমার কাঁচা শেষ।
হ্যাঁ তাহলে যাই, দান পারাপারি শুরু করবেন আলা।
হ্যাঁ তোমার যাও। হ্যাঁ, দান পাড়া বাড়ি শুরু করা হবে।
টপ করা আনো দি, টপ করা আনো।
টম করে আইসো, কায় কায় কি দান দিবেন, আইসো আইসো। কি দান নিবার কোনো লোক নাই?
হ্যাঁ, ছে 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 আ ওই তো বস্তাটা।
বস্তা টস্তা লিয়ে আইসো।
ওই তো এই লে শুরু করি দে।
বস্তাটা ঢুকা, বস্তাটা ঢুকা, ঢুকা ঢুকা।
এই চালু দা, এটা বস্তাটা ধর।
হ্যাঁ, আর আছেন নাকি? আইসো আইসো ভাই, আইসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো আছি ভাই। হ্যাঁ ধরো,
হ্যাঁ, তোমার কি হবেন দে?
আমার ওই যে কইনার মামা হম বুঝতে না?
ও কই না মামা, ও তাহলে মোবাইলটা দিলেন।
হ্যাঁ, ওই যে মোবাইলটা দিল, মোবাইলটা ধাকুরে গেল আমার তো ভাগ্নিটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে। আর আছে নাকি? আইসো আইসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, আর আছেন নাকি? আইসো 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 তাড়াতাড়ি আইসো। তোমার ভাই কই না কি হবেন ভাই?
আমার কন্যা দাদি।
ও দাদি শাশুড়ি।
হ্যাঁ।
ও ভালোই তো মুরগির বাচ্চা দিলেন এটা।
বরের বাড়ি তোমাকে মুরগি।
মাই তুই কি হবো গে কইনার কে?
কইনা নানি।
ও কইনার নানি। ও ভালো ভালো। আচ্ছা, আর তো কেউ নাই।
আচ্ছা নাই আর দেখ।
আচ্ছা তাহলে আমার তাহলে মন্ত্রটা কইলি, মন্ত্রটা।
আচ্ছা করে দাও।
আচ্ছা হ্যাঁ মাই, হাতখান উঠা। এই যে বেলে পাতা হাতত নে। হ্যাঁ বাবা, তোমার বেলে পাতা হাতত নে। তুলসীর পাতা লে, তুলসীর পাত খান লে, তুলসীর পাতা খানে দাও। বেলে পাতা হাতে ন, তুলসীর পাতা খানে দাও, বেলে পাতা হাতে ন। সকালে উঠিয়া শাশুড়ির সাথে লাগা দিব ঝগড়া, স্বামীর পকেটও মারিব, সব কিছু লুটে নিব, সব খালি বাপের বাড়ি পাঠাম।
শাশুড়ির সাথে লাগা নিব ঝগড়া, স্বামীর পকেটও মারবো, সব কিছু লুটে নেব, সব খালি বাপের বাড়ি পাঠাবো।
এতেই থবলায় নম।
এইটাই থবলায় নম।
অতি গন্ধ পুষ্পে শারদ কিয়া বাসিকে এতে গন্ধে পুষ্পে শ্রী গুরুবেই নম নম।
অতি গন্ধ পুষ্পে শিখে এতে গন্ধে পুষ্পে শ্রী গুরুবে নম নম।
ভক্তি দাও। তোমার কি আদব কায়দা কিছু শিখায়নি?
রোকনা ভাই, আমাদের ডেট কি ঢুকাতে।
তা আমার দান দক্ষিণাটা লাগবে না?
দে ছুমানটা দে রে।
এটা দান আছে না এটা।
তাড়াতাড়ি নাও, আমার সময়টা চলে যাচ্ছে, আমাকে আরো যাওয়া হবে অন্য জায়গা।
দাও,
আচ্ছা, আর তাহলে খুশি মনে দিলেন তো?
খুশি মনে দিন একদম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে হামা উঠি ন। হ্যাঁ কেন, তাহলে দেখা হবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে রাম।